ভাইরাল তেতাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খুনি আসাদুজ্জামান খান কামালকে মোবাইল ফোনে ধারণ করা একটি ভিডিও দেখাচ্ছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য। তার ড্রেসের মধ্যে নাম লেখা ইকবাল। তার মোবাইলে ধারণ করা একটি ভিডিও খুনি আসাদুজ্জামান খান কামালকে দেখাচ্ছেন এবং বিস্তারিত ভিডিও সম্পর্কে বলছেন। সেই খুনি পুলিশ সদস্য ইকবাল বলতেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্যার গুলি করলে মরে একটা, একটাই যায়, কিন্তু বাকিটি যায় না।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
এটা হচ্ছে স্যার সবচেয়ে আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। চিন্তা করতে পারেন, পাখির মতো সাধারণ ছাত্র জনতাকে গুলি করে নির্মমভাবে, নৃশংসভাবে কিছু খুনি পুলিশ সদস্যরা নির্বিচারে হত্যা করেছে এবং সেই হত্যার বর্ণনা আবার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে। ওই স্বরাষ্ট্রমন্ত্রীর মানে চেহারায় কোনো সে দুঃখ কষ্ট কোনো কিছু নাই, সে সুন্দর করে দেখতেছে। এমনকি আমার মনে হচ্ছে তারা পুলিশকে, কিছু খুনি পুলিশ সদস্যকে অর্ডার দিয়েছে নির্বিচারে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করার জন্য, এবং কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে সেই ভিডিও খুব যত্ন সহকারে বিস্তারিত দেখিয়ে বর্ণনা করছে একজন খুনি পুলিশ সদস্য ইকবাল।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
এবং সেইখানে উপস্থিত আছে পুলিশের সাবেক আইজিপি
কত মোটা মোটা লোক
চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
কোমরে বেল্ট ছিল আর নিচে
এই ভিডিও দেখার পরেও যদি কেউ এই খুনি স্বৈরাচারী সরকারদেরকে সাপোর্ট করে, এই খুনি স্বৈরাচারী সরকারের এমপি মন্ত্রীকে সাপোর্ট করে, তারা আসলে কোনোভাবেই মানুষের কাতারে পড়তে পারে না।
মোটরসাইকেল আছে কি ব্যাগে কাপড় আছে, এটা দিয়ে।
এইভাবে নির্বিচারে, নৃশংসভাবে, নির্মমভাবে নিরস্ত্র ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে পারে, এটা ভাবা যায়? এই ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করার পরেও কিন্তু ছাত্র জনতা পিছু হটে যায়নি, তাদেরকে দাবিয়ে রাখা যায়নি, কারণ তারা মরতে শিখেছে। কেউ যদি মরতে শিখে যায় তাদেরকে দাবিয়ে রাখা যায় না। ছাত্র জনতার সেই গণ অভ্যুত্থানে পরাজয় বরণ করেছে সেই খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার এবং বেশিরভাগ এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছে।
শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোনো ধরনের স্বৈরতন্ত্র, কোনো ধরনের ফ্যাসিজম ফিরে আসবে না।